এরপরে একটা বড় ফ্যান দেখতে পাচ্ছি।
এরপরে বড় ফ্যান হলেও এটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ও
এটা একদম ফোল্ডিং ফ্যান, আপনি এভাবে করে বাচ্চার ব্যাগে দিয়ে দিতে পারবেন, যে কোনো জায়গায় বেড়াতে গেলে এটা নিয়ে যেতে পারবেন।
হুম
এটা এলআর ফ্যান, সবাই চিনে।
হুম ওকে
তারপরে দেখাবো আমরা সবচেয়ে বেশি ব্যাকআপের একটা মিনি ফ্যান।
হুম হুম হুম
এটার ব্যাটারি থাকবে 3000 এমএচের, এটা সবটা ব্যাটারি। এটা সম্পূর্ণ ডিজিটাল, টাচের মাধ্যমে এটা কাজ করবে।
ওকে ওকে হুম
দেখেন আমি টাচ করে রানিং হয়ে গেল।
ওকে ও
এটা লাইট থাকবে, লাইটের দুইটা অপশন থাকবে, মিডিয়াম আবার একদম হাই।
ওকে হুম হুম হুম
তারপরে এই ফ্যানটা আপনি টাচের মাধ্যমে অন করতে পারবেন।
ওয়াও, এত ঠান্ডা কেন ভাই?
ভাই এইটা মিনি কুলার, এটা আপনার ঘর তো ঠান্ডা করতে পারবে না, তবে আপনাকে ঠান্ডা দিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা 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 হুম
এটা আপনি যখন অফিসে বসে বসে কাজ করবেন আপনার পাশে এটা রেখে দিবেন, যখন খাটে ঘুমাবেন আপনার পাশে রেখে দিবেন।
ওকে
ফ্যান আর মিস্ট একসাথে অন করে দিবেন।
হুম
এটা কিন্তু বাষ্প, এখানে পানি দেওয়ার অপশন আছে, আপনি পানি দিলে সে পানিটাকে বাষ্প আকারে বাতাসের সাথে ফ্লো করবে, তখন ফ্যানের বাতাসটা অনেক ঠান্ডা মনে হবে।
ওকে হুম হুম
এরপরে দেখাবো সবচেয়ে ছোট একটা ডিফি ব্র্যান্ডের আকর্ষণীয় charger fan.
হুম ওকে
এটা আপনি হ্যান্ড ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনি রিক্সায় বসে থাকেন বা বাসে বা স্কুলে যখন বাচ্চারা চলে যাবে, এটা তাদের ব্যাগে করে দিয়ে দিতে পারবেন। আকর্ষণীয় একটা ফ্যান, এটা আপনি ঝুলায় রাখতে পারবেন।
ওকে হুম হুম
মনে করেন অনেকে দুষ্টামি করে ভাই, এগুলা কিন্তু সবভাবে ব্যবহার করা যায়।
ওকে
এই দেখেন ঝুলন্ত ফ্যান হিসাবে এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
ওকে ও হুম খুব চমৎকার।
এই যে এদিকে এদিকে করা যায়, এই যে
ওকে, ডানে বামে মুভ করা যাবে।
হ্যাঁ, আপনি এটা অন করবেন, তারপরে তিনটা স্পিড থাকবে, একদম ফুল স্পিডে চালালে 2 ঘন্টা চালাতে পারবেন।
ওকে হুম অতিষ্ঠ গরমে একটু স্বস্তি আমরা সবাই খুঁজি। দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার কিছু পোর্টেবল charger fan দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক অনেক চার্জার ফ্যানের কালেকশন কিন্তু রাখা আছে। বিশেষ করে যারা মিড রেঞ্জের মধ্যে বা একটু কমের মধ্যে, যারা একটু মিডিয়াম কোয়ালিটির মধ্যে যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তাদের জন্য কিন্তু চমৎকার কিছু প্রোডাক্ট দেখাবো। ওরে ভাই, ভাই আগুন, ওরে এত ঠান্ডা কেন ভাই?
ভাই এইটা মিনি কুলার, এটা আপনার ঘর তো ঠান্ডা করতে পারবে না, তবে আপনাকে ঠান্ডা দিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা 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 হুম
এটা আপনি যখন অফিসে বসে বসে কাজ করবেন আপনার পাশে এটা রেখে দিবেন, যখন খাটে ঘুমাবেন আপনার পাশে রেখে দিবেন।
ওকে
ফ্যান আর মিস্ট একসাথে অন করে দিবেন।
হুম
এটা কিন্তু বাষ্প, এখানে পানি দেওয়ার অপশন আছে, আপনি পানি দিলে সে পানিটাকে বাষ্প আকারে বাতাসের সাথে ফ্লো করবে, তখন ফ্যানের বাতাসটা অনেক ঠান্ডা মনে হবে।
ওকে হুম হুম ওকে।
আপনি চাইলে এখানে বরফ কুচিও দিতে পারেন।
আচ্ছা, এটার মধ্যে কি কি অপশন দেওয়া আছে?
হ্যাঁ, এটার ভিতরে ফ্যান অপশন দেওয়া আছে, তিনটা স্পিড, এই মিস্টের থাকবে তিনটা স্পিড।
ওকে, ফ্যানটা একটু চালান।
এই যে ফ্যানটা অন করে দেই তাহলে বুঝতে পারবেন, ফ্যানের বাতাস কিন্তু অনেক স্পিড থাকবে।
এই যে দেখেন অনেক স্পিড।
হ্যাঁ, মুভেবল, আপনি যে কোনো দিকে দিতে পারবেন।
ও মুভেবল। হুম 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 ওকে
আরেকটা অপশন আছে, এখানে আপনার ইয়ে দেওয়া যায়, মানে সুগন্ধি ব্যবহার করা যায়।
ওকে হুম
সুগন্ধি যখন আপনি এখানে দিবেন সেটা আপনার বাতাসের সাথে মিক্স হয়ে পুরো ঘরটাকে সবসময় সুগন্ধিময় রাখবে, ঠিক আছে?
ওকে, খুব চমৎকার।
এই ফ্যানটাতে একটা লাইট আছে, এই লাইটটা আবার 5টা কালার হয়।
ওকে
এই দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, পাঁচটা।
ওকে
আপনার এখন লাইটের কারণে এটা দেখা যাচ্ছে না, যখন আপনি অন্ধকারে এই ফ্যানটা ব্যবহার করবেন তখন কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাবে।
হুম ওকে, খুব চমৎকার।
হ্যাঁ, তারপরে আমরা মিনি ফ্যান দেখাবো আজকে, অনেকগুলো রিচার্জেবল।
ওকে, আচ্ছা এটার প্রাইসটাকে বলে দেন।
ভাই এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা, অনলি 1850 টাকা, রিচার্জেবল মিনি কুলার।
অনলি 1850 টাকা হলে। ওকে, এরপরে
এরপরে দেখাবো সবচেয়ে ছোট একটা ডিফি ব্র্যান্ডের আকর্ষণীয় charger fan.
হুম ওকে,
এটা আপনি হ্যান্ড ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনি রিক্সায় বসে থাকেন বা বাসে বা স্কুলে যখন বাচ্চারা চলে যাবে, এটা তাদের ব্যাগে করে দিয়ে দিতে পারবেন।
খুব চমৎকার।
ভাই আপনার সোনামণিকে একটু সুরক্ষা দেওয়ার জন্য এই ফ্যানটা সবচেয়ে বেশি জরুরি। আপনি হাজার হাজার টাকা ইনকাম করছেন, তারা স্কুলে যাচ্ছে, অনেক কষ্ট, ঘাম দিচ্ছে, তারপরে পড়াশোনা করতেছে।
হুম হুম
এটা যদি তাদের হাতে থাকে একদম টেনশন ছাড়া থাকতে পারবে।
ওকে, খুব চমৎকার।
হ্যাঁ, এটা ডিফি ব্র্যান্ডের, এই যে এটাতে 3000 এমএচের ব্যাটারি দেওয়া আছে।
হুম ওকে
3000 এমএচের ব্যাটারি থাকা এক টানা যদি ফুল স্পিডে চালান তাও 2 ঘন্টা চালাতে পারবেন।
হুম
এটা মডেল নাম্বার থাকবে 7640, ঠিক আছে।
ওকে হুম এটার প্রাইসটা বলে দিবেন।
তারপরে আমরা দেখাবো, এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা, 1250।
মাত্র 1250, অনেক হাই।
এটা বাতাস কিন্তু অনেক হাই, অনেক দূর থেকে বাতাস পাওয়া যায়, ঠিক আছে,
ওকে, খুব চমৎকার। আমিও কিন্তু খুব ভালো বাতাস পাচ্ছি এখান থেকে, খুবই চমৎকার কিন্তু বাতাস কিন্তু দিচ্ছে।
দূর থেকেও বাতাস পাওয়া যায় এই ফ্যানটার।
ওকে, যারা এটা নেবেন অবশ্যই নিতে পারবেন। এরপরে আমরা কোন মডেলটা দেখাবো?
তারপরে দেখাবো আমরা আকর্ষণীয় একটা ফ্যান। এটা আপনি ঝুলায় রাখতে পারবেন।
ওকে হুম হুম
মনে করেন অনেকে দুষ্টামি করে ভাই, এগুলা কিন্তু সবভাবে ব্যবহার করা যায়।
ওকে
এই দেখেন, ঝুলন্ত ফ্যান হিসেবে এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ওকে ও হুম খুব চমৎকার।
এই যে এদিকে এদিকে করা যায়, এই যে,
ওকে, ডানে বামে মুভ করা যাবে।
হ্যাঁ, আপনি এটা অন করবেন, তারপরে 3টা স্পিড থাকবে, একদম ফুল স্পিডে চালালে 2 ঘন্টা চালাতে পারবেন, ঠিক আছে।
ওকে হুম ওকে, খুব চমৎকার এই ফ্যানটা চালাতে পারবেন।
এই ফ্যানটা আপনার এই দেখেন এসিডিসি, সরাসরি কারেন্টেও চালাতে পারবেন, আবার ব্যাটারির মাধ্যমেও চালাতে পারবেন।
ওকে, দাম থাকবে, দাম থাকবে।
এটার দাম থাকবে মাত্র 1450 টাকা।
ওকে, এরপরে একটা বড় ফ্যান দেখতে পাচ্ছি।
এরপরে বড় ফ্যান হলেও এটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ও
এটা একদম ফোল্ডিং ফ্যান, আপনি এভাবে করে বাচ্চার ব্যাগে দিয়ে দিতে পারবেন, যে কোনো জায়গায় বেড়াতে গেলে এটা নিয়ে যেতে পারবেন।
হুম
এটা এলআর ফ্যান, সবাই চিনে, এলআর বললেই কিন্তু সবাই চিনতে পারবে, ঠিক আছে।
হুম ওকে ওকে
একদম বাজারে জনপ্রিয় ফ্যান।
হুম ও
এটাতে একটা আকর্ষণীয় লাইটও আছে। হঠাৎ করে যখন সন্ধ্যার পরে কারেন্ট চলে যাবে, এটার আলো দিয়ে বাচ্চারা পড়াশোনাও করতে পারবে।
হুম ওকে, খুব চমৎকার।
হ্যাঁ, এই ফ্যানটা মাত্র 999 টাকায় নিতে পারবে।
ওকে, 999 টাকায় কিন্তু এই মডেলটাও নিতে পারবেন।
হ্যাঁ, হাজারের নিচে এই ফ্যানটা পেয়ে যাবেন আপনারা, হাজারের নিচে।
ওকে, খুব চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু অনেকভাবে ব্যবহার করা যায়, ঠিক আছে।
হুম হুম
যখন আপনার হাতে থাকবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন।
ওকে
তারপরে দেখাবো আমরা সবচেয়ে বেশি ব্যাকআপের একটা মিনি ফ্যান।
হুম হুম হুম
এটার ব্যাটারি থাকবে 3000 এমএচের, এটা সবটা ব্যাটারি। এটা সম্পূর্ণ ডিজিটাল, টাচের মাধ্যমে এটা কাজ করবে।
ওকে ওকে হুম
দেখেন আমি টাচ করে রানিং হয়ে গেল।
ওকে ও
এটা লাইট থাকবে, লাইটের দুইটা অপশন থাকবে, মিডিয়াম আবার একদম হাই।
ওকে হুম হুম হুম
তারপরে এই ফ্যানটা আপনি টাচের মাধ্যমে অন করতে পারবেন।
ওয়াও
হ্যাঁ, এখানে কিন্তু লো স্পিড, তারপরে মিডিয়াম স্পিড, তারপরে হাই স্পিড। এখানে কিন্তু লাল বাতি শো করতেছে। হ্যাঁ, আমি যখন টাচে কাজ করবো এটা কিন্তু টাচের মাধ্যমে সম্পূর্ণ।
ও যথেষ্ট ভালো বাতাস দিচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বাতাস দিবে আর অনেক ব্যাকআপ দিবে। আপনি একটা না 5 ঘন্টা এটা ব্যবহার করতে পারবেন।
ওকে, দাম কি অনেক বেশি হবে?
না ভাই, রিজনেবলের ভিতরে নিতে পারবেন ভাই, মাত্র 2150 টাকা।
কত টাকা রাখছেন? মাত্র 2150 টাকায় এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
2150 টাকা এই নিতে পারবেন। এটা হলো ডিপি ব্র্যান্ডের, এটাতে 3000 এমএচের ব্যাটারি দেওয়া আছে।
ওকে,
এটার মডেল নাম্বার 7624 24, এটা মডেল নাম্বার, ঠিক আছে।
7624। ওকে ওকে, খুব চমৎকার।
তারপরে দেখাবো মিনি ফ্যানের ভিতরে সবচেয়ে বড় একটা ফ্যান।
ওকে,
এটা মিনি ফ্যানের ভিতরে সবচেয়ে বড় ফ্যান। এটা
কিন্তু ভাই ফ্যান বড় হইলে হবে না, বাতাস হবে তো।
ভাই সবচেয়ে বেশি বাতাস এটার।
ওকে,
এটাতে 2400 এমএচের ব্যাটারি থাকবে, ফুল স্পিডে আপনি 1.5 ঘন্টা ব্যবহার করতে পারবেন, 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা।
এটা স্পিড লিমিট 3টা।
ওকে, আচ্ছা দেখি।
ওয়ানে যদি চালান আপনি 3 ঘন্টা চালাতে পারবেন, আর যদি 2-এ চালান তাহলে 2.5 ঘন্টা, আর যদি ফুল স্পিডে চালান তাহলে 1.5 ঘন্টা।
ওকে ওকে, 1.5 ঘন্টা ব্যাকআপ কিন্তু দিবে।
তিনে এই দেখেন তিনে চলতেছে, বাতাস কিন্তু অনেক দূর থেকেও পাওয়া যাবে।
ওকে, ও যথেষ্ট ভালো বাতাস কিন্তু দিচ্ছে।
হ্যাঁ, আর এটাতে একটা লাইটও আছে, এলইডি লাইট।
ওয়াও।
এই লাইটটা আপনি যদি একটানা ব্যবহার করেন মিনিমাম 15 ঘন্টা ব্যবহার করতে পারবেন।
ওকে, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা।
মাত্র 1850 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
এটা উইডাসি ব্র্যান্ডের।
উইদাসি ব্র্যান্ডের কিন্তু চমৎকার।
হ্যাঁ, এটা 219 মডেলের।
ওকে, খুব চমৎকার।
এই আকর্ষণীয় ফ্যানটা আপনারা বাসায় রাখতে পারেন বেডে।
ভাই এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিছু?
ভাই মিনি ফ্যানের ওয়ারেন্টি গ্যারান্টি ওরকমটা হয় না, ঠিক আছে।
ওকে, যারা অর্ডার করবে কেমন কিভাবে করবে?
অর্ডার করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অর্ডার করতে পারবে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
ওকে, সরাসরি আসলে?
সরাসরি আসলে আমাদের শপের address Dhaka new market city complex, Biswas বিল্ডিংয়ের দোতলায় 102 নাম্বার শপ, আদিবা এহসান স্টোর।
ওকে দর্শক, চমৎকার এই ফ্যানগুলো কিন্তু আপনারা দেখে শুনে বুঝে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেক অনেক ফ্যান কিন্তু আপনাদেরকে দেখালাম। এই অতিষ্ঠ পচা গরমে কিন্তু চাইলে কিন্তু আপনি নিজেকে একটু ঠান্ডা রাখতে হলেও এই চমৎকার ফ্যানগুলো কিন্তু আপনাদের সবার প্রয়োজন।